প্রথমত আমি জানি বেগম খালেদা জিয়ার যে ক্যান্টনমেন্টে বাড়ি দখল করেছে সেটা আমি আমি বলেছি যে এরশাদ সাহেব বাড়ি দিয়েছিলেন তাকে, এরশাদ সাহেব তাকে বিনামূল্যে বাড়ি দিয়েছিলেন, কিন্তু সেটা দিয়েছেন তিরিশ শতাংশ, উনি নিয়ে দখল করেছিলেন আটষট্টি শতাংশ, এবং অন্যায়ভাবে ছিলেন বলে তাকে কি করা হয়েছিল, মানে তাকে কিন্তু বাড়ি থেকে কোর্ট, আওয়ামী লীগ না, কোর্টের নির্দেশে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল।
উত্তর দিয়েছি।
আমি সেটাই বলেছি। আরেকটা বিষয় হলো আপনি যেটা বলছেন যে নাইনটি সিক্স এর নির্বাচনে বেগম খালেদা জিয়া পদত্যাগ করেছেন, একেবারেই অসত্য এটা তথ্য। কারণ হচ্ছে উনি জেদ করে আহ পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা করেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, এবং সেই নির্বাচনে বঙ্গবন্ধুর খুনিদেরকে নির্বাচনে এমপি বানিয়েছেন, রশিদ সাহেবকে মানে খুনি রশিদকে এমপি বানিয়ে বিরোধী দলীয় নেতা বানিয়েছিলেন। তার জনরোষে ওনাকে সেখান থেকে টেনে হিসড়ে মসনদ ভেঙে দিয়েছিল, জনরোষ। আর নির্বাচন দিতে সাহস পায়নি এ কথাটা দেয় ভয় পায়, এটা আওয়ামী লীগের চরিত্র না, আপনারা এটা মানতেই হবে। দু হাজার চোদ্দ সালে যদি বিএনপি নির্বাচনে আসতো তাহলে আজকে বিএনপির এই দুর্দশা হতো না। আর আপনারাও নির্বাচন ব্যবস্থাকে নিয়ে আওয়ামী লীগের উপর যে দোষ দিচ্ছেন সেটা দেওয়ার প্রয়োজন হতো না। তখন বিএনপি ভয় পেয়েছে, যে কি কারণে ভয় পেয়েছে, যে দু হাজার এক থেকে দু হাজার ছয় এবং তাদের অন্যায়ের কারণে যে ওয়ান ইলেভেন হয়েছে, দু বছর এই আট বছর দেশকে যে জিম্মি করে রেখেছে, সেজন্য তারা ভোটে আসতে সাহস পায়নি। তবে এইটাও বাংলাদেশের ইতিহাসে এই জনপ্রিয় দল বিএনপি ভোটের দল, কিন্তু আপনি তো ভুলে গেলেন যে হানা ভোট, রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি সাহেবকে অস্ত্রের মুখে জিম্মি করে রাষ্ট্র ক্ষমতা দখল, ইমার্জেন্সি দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, মিডিয়া কু করা, এগুলো তো বিএনপি নাইনটি সিক্স এর নির্বাচন এবং তাদের কারণে দু হাজার সাতে ওয়ান ইলেভেন আসা, এগুলোই তো বিএনপির চরিত্র। একমাত্র আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে কখনো কলুষিত করে নাই। এখন আপনারা যেটা বলছেন এটা আপনাদের ভুলের জন্য। এবার আমি এবার আমি প্লিজ প্লিজ এবার আমি আপনাকে একটু আহ প্রমাণটা দিতে চাচ্ছি যে তারেক রহমানকে যে স্যাংশন দিয়েছিল আমি নেট ঘেটে বের করেছি, আপনি তো বের করলেন না, আমাকে একটু পড়ার সুযোগ দেন, এবং এটা আপনার ধৈর্য সহকারে শুনতে হবে, যেহেতু আপনি আমাকে এতবার একটা ব্লেম দিয়েছেন যে আমি একটা আমি
তিয়াত্তর সালের নির্বাচন থেকে একটু শুরু করেন।
জি দিদি পড়েন।
মানে কি মুখস্থ কথা বলেছি। এবার আমি পড়ে পড়ে শোনাচ্ছি নথি থেকে।
জি
দু হাজার মার্কিন নথি অনুযায়ী, আপনি তো এটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা আমি হ্যাঁ হ্যাঁ শেষ করব।
সময় দিতে হবে কিন্তু পরে আমাকে আবার সময় পাওয়া যাবে না। জি জি দেখতে পাচ্ছি দিদি, শেষ করবেন, আমাদের অনুষ্ঠানের সময় শেষ। জি
আচ্ছা, মার্কিন নথি অনুযায়ী দু হাজার চার সালের তিন ডিসেম্বর তিন নভেম্বর ঢাকার মার্কিন যুক্তরাষ্ট্র দূতাবাস থেকে দেশটির পররাষ্ট্র দপ্তরে একটি বার্তা পাঠানো হয়। সেখানে তারেককে তারেক রহমানকে যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি না দেওয়ার সুপারিশ অন্তর্ভুক্ত ছিল। তারেকের তারেক রহমানের আহ ঢোকার নিষেধাজ্ঞা প্রস্তাবের পক্ষে বিস্তারিত তুলে ধরা হয় ওই বার্তায়। নথিটি সম্প্রতি ক্লাসিফাইড হওয়ায় এটি সামনে এসেছে। নথিতে দেখা যায়, দূতাবাস অভিবাসন ও জাতীয় জাতীয়তা আইন ধারা দুশো বারো এফ এবং রাষ্ট্রপতির ঘোষণা সাত হাজার সাতশো পঞ্চাশ মোতাবেক নিরাপত্তার পরামর্শ চায়। উল্লেখ্য, দু হাজার চার সালে রাষ্ট্রপতি বুশ ঘোষণা করেছিলেন যে দু হাজার সাতশো সাত হাজার সাতশো পঞ্চাশ স্বাক্ষর করেন যে দুর্নীতিতে জড়িত বা সুবিধাভোগী ব্যক্তিদের অভিবাসী বা অ অভিবাসী হিসেবে প্রবেশ ঠেকানোর জন্য ওনার ঘোষণা ছিল।
জি,
নথিতে উল্লেখ করা হয়, তারেককে বেপরোয়া দুর্নীতির কারণে যুক্তরাষ্ট্র মিশনের লক্ষ্যগুলো ব্যাপকভাবে হুমকিতে পড়েছে। ঢাকা দূতাবাসে বাংলাদেশের জন্য তিনটি বিষয়ে অগ্রাধিকার রয়েছে: গণতন্ত্রায়ন, উন্নয়ন এবং সন্ত্রাসীদের জায়গা না দেয়া। তারেকের দুর্নীতিতে শুনতে হবে, তারেকের দুর্নীতিতে তিনটি লক্ষ্য অর্জনে বিঘ্নিত হয়।
অসংখ্য ধন্যবাদ, একেবারে স্পষ্ট আপনার বক্তব্য, একেবারে স্পষ্ট। জি
তার অর্থ আত্মসাৎ, চাঁদাবাজি, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপের কারণে আইনের শাসন ব্যাহত হয়েছে এবং স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের লক্ষ্যকে হুমকির মুখে ফেলেছে।
জি, শেষ করতে হবে
এই মর এই মরে
চূড়ান্তভাবে আইনের
আমাদের।
কোনো স্যাংশন দিয়েছে দিদি?
প্রতি
স্যাংশন দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র?
আপনি পড়তে দেবেন তো, তার স্যাংশন তো অবশ্যই চিঠিতে।
আচ্ছা পড়েন পড়েন।
হ্যাঁ, আপনি আমাকে সময় না দিলে উনি মানবেই না, ওনাকে তো আমার মানাতে হবে, বুঝাতে হবে।
দিদি এত সময় নেই, আপনি শেষের দিকে আসেন। জি
আপনি আমাকে একটু সময় দেন।
না না, আমি চাচ্ছি স্যাংশন, স্যাংশনের কোনো ডকুমেন্ট আছে কিনা, স্যাংশন দিয়েছিল কিনা?
এবং চূড়ান্ত ভাবে আইনের এটাই তো স্যাংশন, আমি তো নথি থেকে পড়ছি, মার্কিন নথি থেকে পড়ছি আমি, এটা উইকি উইকিলিক্সে প্রকাশিত মার্কিন নথি থেকে পড়ছি।
না, এটা তো মার্কিন, এটা তো ঢাকাস্থ দূতাবাসের একটা, আপনি একটা চিঠি, আমি জানি না, না আমি না না আমি আমি জানি না, উইকিলিক্সের চিঠি আপনি পড়ে তো লাভ নাই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে এই মর্মে কোনো ডকুমেন্ট আপনার কাছে আছে কিনা?
এটাই তো মানে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে যে চিঠিটা পাঠানো হয়, আপনি আপনি বললে তো হবে না।
নো নো, এটা এটা না, এটা এটাও এটাও আপনার এটাও আপনার মন গড়া মুখস্থ কথা আপনি বলতেছেন।
তারেক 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 রহমান প্রবেশ করতে বলেন না আমেরিকায়, যায় না কেন?
না না, তারেক রহমান যখন যেতে চাবেন তখন তো না, ওনার যখন প্রয়োজন হবে উনি তখন যাবেন, কিন্তু উনি তো স্যাংশন দেন নাই।
এখন পর্যন্ত স্যাংশন অব্যাহত আছে। স্টিল now, still now যাবে না তো, যেতে পারবে না।
না না, এই মর্মে তো কোনো স্যাংশন নাই।
স্টিল now স্যাংশনে সে আমেরিকা লন্ডনে অবস্থান করছে।
তো সুতরাং আপনি যে মেসেজটা দিচ্ছেন এই মেসেজটি এই মেসেজটি সঠিক নয়।
কাজে আপনি এখন আবার আপনি সত্যটাকে স্বীকার করছেন না।
না না, আপনার এই মেসেজ সঠিক নয়, আমি জানি তো।
এতক্ষণ বললেন আমি ভুল কথা বলছি, আপনাকে পড়াতে আমি আমি দিলাম নথিটা, এখন আবার আপনি
আপ না না, আপনি যেটা পাঠ করে শুনালেন সেটা সঠিক নয়।
না, উনি তো যে যুক্তিটা দেখাচ্ছে সেটা দেখ
অসভ্যভাবে এই কথাগুলোকে এড়িয়ে যাচ্ছেন।
না না, এটা
এটা ঠিক না।
যে এত এত দহরম মহরম
ইউক্লিস,
আপনি যখন
মার্কিন যুক্তরাষ্ট্র
না না, ইউক্লিসের
কথা বলেছেন আমি একটি কথা
দেখাচ্ছে
ইউক্লিসের ইউক্লিসের
বলিনি,
যে বিএনপির সঙ্গে,
তথ্যটা ঠিক না, অনেক
আপনি যখন কথা
সেখানে
তথ্য আসছে।
বলছেন আমি একটি কথা বলিনি, আপনি আমাকে তথ্যটা যখন আমি উপস্থাপন করলাম সেটা আপনি শুনতে চাচ্ছেন না।
তারেক রহমান, তারেক জিয়াকে তো বলতে পারতো যে আমেরিকা আমেরিকা আসার জন্য, বাট সে নিজে যেতে পারতো, হ্যাঁ, সে যাচ্ছে না কেন বলেন?
এটাই হচ্ছে আপনাদের প্রবলেম।
না না, আপনি আপনি যেটা পাঠ করে শোনালেন সেটা ইউক্লিসের একটা তথ্য দিলেন আপনি।
মিথ্যাটাকে কখনো ঢেকে রাখা যায় না। আর এটা কি এটা কি আপনি অস্বীকার করবেন?
হ্যাঁ,
আপনি কি শোনেন, তা এখনো বিশ্বের দুর্নীতির যে ফাইল উত্থাপিত হয়, বিশ্বের রাষ্ট্রপ্রধানদের সন্তানের যে দুর্নীতি করেছে সেটা নিয়ে যখন সেমিনার অনুষ্ঠিত হয়, সেই সেমিনারে তারেক রহমান এবং আরাফাত রহমানের কোকর ফাইল কোকর ফাইলগুলো নিয়ে, দুর্নীতির ফাইলগুলো নিয়েই প্রথম সারিতে আলোচনাগুলো হয়।
কে আলোচনা করে?
আপনি সেটা কিভাবে ঢেকে রাখবেন?
এই আলোচনাটা কে করে প্রথম সারিতে?
তারেক রহমান নিজে যেখানে বলে, নিজে যেখানে মুচলেখা দিয়েছে
না, কে আলোচনা করে? এই আলোচনাটা কোন জায়গায় হয় আপনি বলেন?
না, আপনি আপনি যেভাবে
দুর্নীতি কারণে, আর আপনি সেটা অস্বীকার করছেন।
আমরা ইয়ে করেন সেটা না হয়েছে,
না, কোন জায়গায়
তারেক রহমান হচ্ছে
উনি তো বলেছেন, উনি
আলোচনাটা কোন
পিএইচডি
তো বলছেন, উনি
জায়গায় হয়?
অবস্থান করছে, পালিয়ে আছে কেন, আসছে না কেন, বাংলাদেশে আসছে না কেন, সেখানে কিন্তু
উনি বলছেন
আলোচনাটা কোন টেবিলে হয় সেটা একটু বলেন না, এই জায়গাতে হয়
মুসলিমরা দিয়েছে ভারতে আছে। আর আপনি বলছেন যে সেটা করছেন। আপনি আমার সাথে কথা তর্ক করে করে আমার কথা শুনে না,
না। না, আপনার তর্ক করছি না, আমি বলছি কোন
অসংখ্য ধন্যবাদ দিদি।
শুনতে না পায়।
টেবিলে হয় সেটা একটু বলেন, নাম বলেন
আমরা একটু জামালউদ্দিন,
আপনার আপনার মোটিভ হচ্ছে আমার কথা যেন শুনতে না পায় কেউ, সেই জন্য আমার কথাগুলোকে আপনি ক্রস করছেন।
না,
অথচ আপনি যখন কথা বলেছেন আমি একটি কথাও আপনার কথার মধ্যে বলি নাই, আপনি কিন্তু আমাকে কথা বলতে দিচ্ছেন না।
বলেন। আমি
এবং আপনার এটা শুনতে হবে, সত্য কথা শুনতে হবে। এটা মানে যেটা প্রতিষ্ঠিত সত্য সেটাকে অস্বীকার করার জো নাই।
আমি প্রাসঙ্গিক প্রশ্ন করছি আপনাকে, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে আলোচনার টেবিলে, কোন টেবিলে আলোচনাটা হয়েছে সেই নামটা বলেন না।
আপনারা কোন মুখে কথা বলেন? এটা তারেক রহমান এখনো পালিয়ে আছে লন্ডনে, বাংলাদেশে আসতে পারে না, তার যে ওয়ান ইলেভেন হয়েছিল দুর্নীতির কারণে। আর আপনি বলছেন আমার নেত্রী বলেছে। হ্যাঁ, আমার নেত্রী ঠিকই তো বলেছে, ওয়ান ইলেভেন এসেছে আমাদের আন্দোলনের জন্য।
এফবিআই এজেন্টটা কি?
আপনারা অন্যায় করেছেন, হাওয়া ভবন করেছেন, দুর্নীতি করেছেন, লুট করেছেন, খুন করেছেন। এস এম কিবরিয়া বা আমাদের আহসানুল্লাহ মাস্টার, মমতাজ ভাই সহ একুশ হাজার আওয়ামী লীগের নেতা
আবার জি
আচ্ছা, আমি
কর্মীদের।
অসংখ্য ধন্যবাদ।
জানি না, একই
আমরা অনুষ্ঠান শেষ করব। জামালউদ্দিন চৌধুরী, আপনি শেষ করবেন।
জি, আমি আমি যে কথাটি বলছিলাম যে আপনি যে বারবার যে দুর্নীতির বিষয়গুলো নিয়ে আসছেন, তারেক জিয়া বা কোকোর যেগুলো, এফবিআই এজেন্ট কি বাংলাদেশের সরকার কি তাদেরকে কি প্রভাবিত করে নিয়ে এসেছিল আপনি মনে করেন? এটা তো কোনোদিন হতে পারে না।
আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, আপনাকে বলছি, বা আপনি
জি বলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে না উত্তর দেই।
আপনার সামনে দর্শক সামনে এই প্রশ্নটা আনছি, আমি বলছি সেটাও আমি কথা শেষ করিনি যেহেতু যেটা, সুতরাং আপনাকে এটা এটা অবশ্যই চিন্তা করতে হবে যে এফবিআই এজেন্টটা এইভাবে আসে নাই, ওটা সরকারের অনুমতি নিয়েই এসছে।
জি, সময় পাওয়া যাবে না। জি
তো সেক্ষেত্রে অবশ্যই সমস্ত কিছুতে প্রমাণ। আপনি এখন বলবেন যে সরকার আছে সুতরাং বাংলাদেশ সরকার তো কোকোকে ইনভাইট করেছে, তাকে দোষারোপ, কিন্তু এফবিআই এজেন্ট এখানে সাক্ষী দিতে আসলো আসলো কেন?
জি, এটা এটার উত্তরটা শেষ করে।
না না, এটা তো সুস্পষ্ট একটা, এর তো যেমন আজকে আজিজ সাহেবের ব্যাপারে যে স্যাংশনটা আসছে, এটা ইউএস এর স্টেট ডিপার্টমেন্ট একদম ক্লিয়ার তার একটা ধারা উল্লেখ করে দিয়েছেন।
জি, এই এই উত্তরটা যদি,
আপনি আমাকে এরকম একটা ধারা উল্লেখ করে বলেন যে এই
অসংখ্য ধন্যবাদ।
না,
আমরা শফিকুল আলম জি আপনার কাছে শুনবো, যেই স্যাংশনগুলোর কথা বলা হচ্ছে
রিপোর্টটা তারা এই রিপোর্ট করেছে, তাই না? আপনি তো একইভাবে
ওটা ধারার
এর
ধারাবাহিক আপনি
প্রয়োজন হয়
মধ্যে কি কোনো পার্থক্য
না, আমি মুখস্থ কথা
না, ধারা প্রয়োজন।
আছে, আপনার কাছে কি মনে হয়?
বলছি কারণ আপনারা পুরনো মুখস্থ কথাই চলে গেছেন।
মতিনুর রহমান জি
আমার তো মনে হয়, আমি তো বললামই, আমার কথা স্পষ্ট। এখানে আমার মনে হয় এটা খুবই সিম্বলিক একটা স্যাংশন, এটা খুব it's not a big deal, আমার যেটা মনে হয়, এটা হলো আমার কথা।
জি।